আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে একটি সফল গণ অভ্যুত্থানের পর এক শ্রেণীর মানুষ ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে, কেউ বা আবার সংখ্যালঘু সম্প্রদায়কে ঢাল বানিয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত হচ্ছে। সুতরাং সরকারকে সংখ্যালঘু সম্প্রদায়ের ঘরবাড়ি, সহায় সম্পত্তি ও উপাসনালয় সমূহের নিরাপত্তা জোরদার করতে হবে এবং দেশপ্রেমিক জনগণকে যে কোনো মূল্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের পায়তারা রুখে দিতে হবে। দুই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদের পরিবারকে সরকারিভাবে যথোপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। তিন, অর্থনীতির বেহাল দশা থেকে মুক্তি পেতে গার্মেন্টস শিল্প, কলকারখানা ও ব্যবসা বাণিজ্যের চাকা সচল রাখার কার্যকর পদক্ষেপ নিতে হবে। চার, পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড, দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলামের কর্মসূচি চলাকালীন শাপলা চত্বরের বর্বরোচিত গণহত্যা এবং সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্বিচারে গণহত্যার যথোপযুক্ত বিচার নিশ্চিত করতে হবে, যেন ভবিষ্যতে আর কাউকে এরকম নির্মমতা ও বর্বরতার শিকার হতে না হয়। পাঁচ, বিগত ষোলো সতেরো বছর মেয়াদে যত গুম খুন হয়েছে সেগুলোর প্রতিটার বিচার নিশ্চিত করতে হবে। ছয়, দুই হাজার তেরো সালে শাপলা ট্র্যাজেডির পর এবং দুই হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলনে যে সকল আলেমের নামে মিথ্যা মামলা করা হয়েছে, ওই সব মিথ্যা মামলায় এখনো পর্যন্ত সম্মানিত আলেম ওলামা অনেককেই নিয়মিত কোর্টে হাজিরার ভোগান্তি পোহাতে হচ্ছে। নূতন সরকারকে অবিলম্বে এ সকল মামলা প্রত্যাহার করতে হবে। সাত, দেশের নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলা হয়েছে, তাই যত দ্রুত সম্ভব নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। যোগ্য ও সৎ নেতৃত্ব নির্বাচনে এর কোনোই বিকল্প নেই। আট, দলীয়করণের মাধ্যমে পুরো বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে রাখা হয়েছিল। এর কারণেই গতকাল জুডিশিয়াল কুর চেষ্টা করা হয়েছে। সঙ্গত কারণে সরকারকে স্বাধীন বিচার ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রিতার অবসান ঘটাতে হবে। নয়, গণহত্যার দায়ে শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী ও আইনমন্ত্রী সহ দায়ী সকলকে বিচারের আওতায় আনতে হবে। দশ, গত সতেরো বছর যাবৎ লুটপাটকারী মন্ত্রী, এমপি, আমলা ও আওয়ামী লীগ দলীয় নেতাদের ফিরিস্তি জনসম্মুখে প্রকাশ করতে হবে।
এগারো, ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে দেশের কোনো কোনো সংবাদ মাধ্যমে একটি উদ্বেগজনক খবর প্রকাশিত হয়েছে। খবরটি হল, মহামান্য আদালত পতিত সরকারকে এই মর্মে একটি পরামর্শ দিয়েছে যে বাংলাদেশের সকল সীমান্ত এলাকায় সীমান্ত রেখা থেকে দশ কিলোমিটার এলাকা ছেড়ে দিতে হবে। এই দশ কিলোমিটার এলাকার মধ্যে সীমান্ত রেখা থেকে আট কিলোমিটার এলাকায় কোনো স্থাপনা ও ঘর বাড়ি রাখা যাবে না। বাকি দুই কিলোমিটার এলাকায় সীমান্তরক্ষীদের বাসস্থান ও প্রশিক্ষণ শিবির নির্মিত হবে। আদালতের এমন প্রস্তাবনায় দেশবাসীর উদ্বেগ ও উৎকণ্ঠায় নতুন মাত্রা যুক্ত হয়েছে। আমরা নতুন সরকারকে প্রস্তাবিত এই অশুভ বিষয়টির প্রতি সতর্ক দৃষ্টি নিবদ্ধ করার জোর দাবি জানাচ্ছি। পরিশেষে আবারও আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ আমাদের সকলকে সত্য ও ন্যায়ের উপর অবিচল থাকার তৌফিক দিন। আমিন।